যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না।
কফিল আসবে কিনা সেটা জানি না, কিন্তু গেমের মধ্যে চলে এসেছে নতুন সান্ডা পেট। তো যাই হোক, এটা আগে থেকেই গেমে ছিল, কিন্তু এখন এটা অনেক ভাইরাল হয়ে গেছে। তো এই জন্য আমরা চলে এসেছি আজকে পুরোটা ম্যাচ সান্ডা পেটটা নিয়ে খেলতে। তো পুরোটা ম্যাচে কিন্তু এনিমি আমাকে অনেক মারার চেষ্টা করে আর সান্ডা পেটটাকে কাড়িয়ে নেওয়ার ধমকিও দেয়। তো দেখা যাক আমরা লাস্ট পর্যন্ত সান্ডা পেটটাকে বাঁচাতে পারি কিনা। তো আজকে কোনো ইন্ট্রো ছাড়াই ভিডিও শুরু করতেছি, তো চলো ভিডিও শুরু করা যাক। তো আজকে আমরা চলে এসেছি কলক টাওয়ারে, কারণ প্রত্যেক দিন কিন্তু পিকে নামার আর কি সাহস আমাদের নাই। তো নামতে নামতে একটা হাগলু দৌড়ে আমার দিকে আসতেছিল, আমরা AK-47 দিয়ে তাকে নক করে দিই আর তাকে তার ফিনিশটা করে দিই। আর ফিনিশ করে দিয়ে তার টিমমেটকে খোঁজার চেষ্টা করতেছি, কারণ আমরা do versus do খেলতেছি এই জন্য। তো তার টিমমেট মনে হয় এখানেই নামছিল, কিন্তু নেমে ভাগে গেছে। তো তাকে তো আমরা খুঁজে পেলাম না, কিন্তু একে মেরেছি। আর এখান থেকে বাউন্টি থেকে আমরা লুট করে নিই, কারণ লুট বক্স থেকে লুট না করে যে মাইটটা খাইলে কি পরিমাণ মেজাজটা গরম হয় সেটা কিন্তু তোমরা জানোই। এই জন্য আগে লুটফুট করে নিই, আর তারপরে আমরা আরও এনিমিকে খুঁজবো আর প্রত্যেকটা এনিমিকে মারবো। আর এই সান্ডা পেটের অ্যাবিলিটি কি সেটাও আমরা জেনে নেব, ঠিক আছে? তো এই জন্য তোমরা ফুল ভিডিও কন্টিনিউ করো। আর এখানে আমরা গাড়ি নিয়ে একটা রিভাইভ পয়েন্ট রিভাইভ দিয়ে পালাচ্ছিল, তো তার পিছনে আমরা হামলা করি। আর ওদিক থেকে আর একটা টিমমেট থার্ড পার্টি করে আর তাকে নক করে দেয় মেবি, হ্যাঁ নক করে দিয়েছে ভাই। এর কিলটা তাড়াতাড়ি, ও ভাই কিলটা চুরি করে ফেলেছি। আর এবার একে মারার পালা, আর আমি তো স্নাইপারের এক্সপার্ট, এ তো জানে না, খালি টুকি দাও ভাই। ও ভাই কিলটা, আরে ভাই 200 ড্যামেজ দিচ্ছি, কিল চুরি করি নাই, ঠিক আছে? তো তারপরেও আমার উপর কিলের এক্সাম লাগিয়ে দিবে মনে হয়, তো দেখা যাক কি বলে। তো যাই হোক, যেটা পারে সেটা বলুক, সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হইতেছে আমার ডবল স্নাইপার হলে অনেক ভালো হইতো, যেহেতু এটা সিঙ্গেল পাইছি এটাই চালাইতে হইবে। এখন এখান থেকে ওই লুট বক্সটা লুট করে নিই, আর ওই লুট বক্সটা লুট করে নিয়ে আমরা এগিয়ে যাই। আর মূলত এই পেটের অ্যাবিলিটিটা হচ্ছে যে ম্যাপের কোনো জায়গায় যদি এনিমি টেনিমি থাকে তাহলে তোমরা ম্যাপ ওপেন করে ওখানে একটা আর কি স্কোপের মতো একটা আইকন আছে, ওটাতে ক্লিক করলে এনিমি টেনিমি থাকলে আর কি দেখা যায়। তো যাই হোক, এখানে আমার টিমমেট একজনকে ফায়ার দিতেছে, ও দেখা যাক এই কিলটা আমরা চুরি করতে পারি কিনা বা মারতে পারি কিনা। সো জুম করে থাকি, গ্লোয়ালটা ফাটবে মেবি, ফাটছে কিনা দেখি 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 ফাটছে নাকি। আরে ভাই ফাটে গেছে, আ ভাই কি লাগে হেডশট। আরে ভাই হেডশট না বডি শট, হেডশট মারতে মারতে আমার মনে করো যে বডি শট মারলেও এখন হেডশটের নামই করতে হয়। যাই হোক, পিছনে মেরে দিয়েছি, পিছনেই লেগে গেছে। তো মূলত তোমরা একটা কথা মাথায় রাখবা যে তোমরা যদি বেস্ট আর কি স্পোর্টস প্লেয়ার হতে চাও তাহলে তোমরা হেডশট মারার কখনোই চেষ্টা করবে না। বেশিরভাগ চেষ্টা করবে কীভাবে এনিমিকে ওয়াইপ আউট করা যায় এবং কীভাবে হচ্ছে বেশিক্ষণ টিকে থাকা যায় ম্যাচের মধ্যে, এগুলো চিন্তা ভাবনা নিবা, তাহলে তোমরা একটা স্পোর্টস প্লেয়ার হিসেবে আর কি
হতে পারবো আর কি, চেষ্টা করতে পারবো আর কি। তো যাই হোক, আমরা অলরেডি 4টা কিল করে ফেলছি। আর এদিকে জুনের মধ্যে একজন ড্রপ লুট করতেছিল, তো দেখা যাক এই ড্রপটাকে মারতে পারি কিনা। মুভি এই প্লেয়ারটা অনেক ভালো খেলতেছে। আরে ভাই নামতে না নামতে এইচপি কমে দিয়েছে ভাই, এইচপি কমে দিয়েছে আমার এমন গুলি, আরে আরে এইচপি নাইট করে দিয়েছে ভাই। ফাইনালি জুনে ড্যামেজ খাইয়া মেবি মরছে, কিন্তু ড্যামেজ দেখলা আমার MP40 8 9 10 করে ড্যামেজ দিচ্ছিল, কীরকম মাইটটা আমার দিতে চলেছিল। যদি আমি ওরে না মারতে পারতাম আমি হালার পথ আমার মাইরেই দিত, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমরা স্নাইপার যেহেতু পেয়ে গেছি, আমরা স্নাইপারটা নিয়ে নিয়েছি। আর আমাদের শর্ট রেঞ্জের জন্য MP40 তো রয়েছে, ঠিক আছে।
অবশেষে আমরা জুনের ভিতর চলে এসেছি আর আমাদের কিন্তু অলরেডি 5টা কিল হয়ে গেছে এবং আমার টিমমেটটাও কিন্তু চাঁদের দেশে চলে গেছে। আর এদিকে আমাদের আর 9টা টিম প্লেয়ারই বাইচা আছে। আর আমার সামনে একটা হুকং হয়ে আসছে, তো ও তো জানে না আমার কাছে স্নাইপার। বা এ লে খা, মুখের সামনে কেমনে খাইলি দেখতে পাইলি। এই যে এই পাশ থেকে আবার ড্যামেজও দিচ্ছে। এই দুইটা টিমমেট মানে সরি এনিমি আমাদেরকে জ্বালায়া জ্বালায় বিরক্ত করতেছে, গোটা ম্যাপ আমাদেরকেও জ্বালাইছে এই দুইটা আগলু, ঠিক আছে। সে লেভেলে হতেছে। দেখো আমার হেলথের অবস্থা দেখো, 3 এইচপিতে আইনে ছেড়ে দিছে, দেখছো মানে কি লেভেলের মাইটটা আমার দিছে। সো দেখা যাক আমরা এই হাগলুটাকে মারতে পারি কিনা। এই বদমাইশ সব থেকে এইটাই যেটার আমি ফায়ার দিতেছি, ঠিক আছে। এটারে মাইরা মাইরা মরতেছে না, কত যে মারছি আল্লাহ, একটা বার মনে করো যে ছাড় পাইতেছে, মানে ছাড় দেওয়ার নিয়ম নাই, ঠিক আছে। মাইরা মাইরা তারপরেও মরে না, তো ড্যামেজ খাইতেছে। এখানে একটা লঞ্চার মাইছি, এদিকে আবার ফায়ার দেয়, দাঁড়াও এখানে M2 দিয়ে আমি দিতেছি, দিছি, আরে আরে ভাই আমারই দিছে, দেখি কি দিয়ে মারলো। এ ভাই এ তো M2 চালায় ভাই, এও তো ভালো চালাইতেছে, আমার মাইরা ফেলাইছে।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিও ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।